আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত দর্শক মণ্ডলী, দেশের যে যে প্রান্ত থেকেই আপনারা আমাদের ভিডিওগুলি দেখছেন সবাইকেই জানাই Attar Alo Academy র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের ক্লাসের শিরোনাম হচ্ছে হরফ অনুযায়ী মাখরাজ। আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে হরফ অনুযায়ী মাখরাজ। আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ সহজভাবে শেখার যে ক্লাসগুলো করতেছি তার একটি গুরুত্বপূর্ণ ক্লাস আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। আমরা গতানুগতিক যে নিয়মে পড়ে থাকি যে মাখরাজ অনুযায়ী হরফ, এক নাম্বার মাখরাজ হলকে শুরু হইতে হামজা হা, এভাবে সুর দিয়ে দিয়ে আমরা পড়েছি সবাই মোটামুটি কম বেশি জানি। কিন্তু দেখা গেছে যে ওখানে আমরা মাখরাজগুলো মুখস্থ হয়েছে, কিন্তু হরফগুলা কিন্তু আমাদের মনে থাকে নাই। বা যখন আমরা ওটা শেখার পরে যখন জিজ্ঞেস করছি তুমি বলো তো জিমটা কোথা থেকে উচ্চারণ হবে, ওই বাচ্চা কিন্তু বলতে পারে নাই। কিন্তু তাকে যখন বলছে পাঁচ নম্বর মাখরাজটি বলো তো, সে বলছে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। তো আমরা একটু ব্যতিক্রমভাবে যে হরফগুলো কি হরফগুলোকে আমরা চিনে তার মাখরাজটি কোথায় এবং কোথা থেকে এটি উচ্চারণ হচ্ছে এটি শিখবো ইনশাল্লাহ আজকে। এবং এটি শেখার জন্য আমি যে পদ্ধতিটি অবলম্বন করেছি, দেখেন নুরানি পদ্ধতিতে এটিকে শেখানো হয় হচ্ছে আরবি হরফ লেখার সুবিধার জন্য আটটি ভাগে ভাগ করা হয়। আমি ঠিক সেই আট আটটি ভাগে ভাগের আটটি ভাগে ভাগ করা যে হরফগুলি হয় আমি সেইভাবে হরফগুলিকে সাজিয়েছি এবং সেভাবে আমরা মাখরাজগুলিকে শিখব। তাহলে হবে কি, আমরা লেখ যদি চাই যে আমরা একটু লিখব, লেখাটাও আমাদের হয়ে যাবে এবং সাথে সাথে আমরা মাখরাজটিও শিখে ফেলব। এই ক্লাসটি কিন্তু খুবই ধৈর্য এবং খুবই আন্তরিকতার সাথে ক্লাসটি শুনতে হবে এবং দেখতে হবে, সাথে সাথে নিজেদের উচ্চারণ করতে হবে। চুপচাপ বসে থাকলে কিন্তু হবে না। অবশ্যই আপনারা সবাই আমার সাথে উচ্চারণ করবেন, আমি সেই আশা রাখি। আমাদের প্রথম যে হরফটি আমরা এনেছি সেটি হচ্ছে আলিফ। সে হরফটির নাম আলিফ। আলিফে কোনো ধরনের কোনো টান হয় না। এবং আলিফের মাখরাজটি কোথায়? আলিফের মাখরাজটি যদি আপনি সতেরোটি মাখরাজের মধ্যে খুঁজেন কোথাও মনে হয় না পাবেন। কিন্তু আলিফকে কিন্তু যখন আমরা জবর জের পেশ দিই তখন তখন আলিফ হামজা হয়ে যায়। এজন্য হামজার মাখরাজটাই আমরা একটু মনে রাখার চেষ্টা করব। হামজা কোথা থেকে উচ্চারণ হয়? হলকের শুরু থেকে, হলকের শুরু থেকে হামজা। তাহলে আলিফকে আমরা ওই ওই বিবেচনায় মাখরাজটি মনে রাখব। এরপরের হরফটি হচ্ছে মিম।
মিমটি বলার সময় কিন্তু আমি তিন আলিফ টান দিয়েছি, আপনি খেয়াল করেছেন? আলিফ বলার সময় কি আমি কোনো টান দিয়েছিলাম? দেই নাই। মিম বলার সময় ক আলিফ টান দিলাম? তিন আলিফ। মিম। এবং মিমের মাখরাজটি কোথায়? মিমের মাখরাজটি হচ্ছে দুই ঠোঁটের শুকনা জায়গা হতে। আমরা এই যে শীতকাল চলতেছে এখন, আমরা শীতকালে যেই অংশটায় ভ্যাসলিন বা লিপ জেল লাগিয়ে থাকি, ওই অংশটা থেকে কিন্তু মিম উচ্চারণ হয়। তাহলে মিমের মাখরাজ কোথায়? দুই ঠোঁটের শুকনা জায়গা হইতে মিম। এরপরের মাখরাজটি হচ্ছে, এই পরের হরফটি হচ্ছে ত। পরের হরফটি কি? ত। এক আলিফ টান, বেশি টানা যাবে না কিন্তু। মিমে যেমন টান দিয়েছিলাম মিম, ওখানে তিন আলিফ টান ছিল, এজন্য আমি তিন আলিফ টান দিয়েছিলাম। কিন্তু ত এর ক্ষেত্রে কিন্তু টান এত হবে না, এক আলিফ টান হবে ত। এবং ত কিন্তু একটি মোটা হরফ, মুস্তালিয়ার হরফ। পরবর্তী যে আমরা মুস্তালিয়ার হরফের মুস্তালিয়ার হরফের যে ক্লাসগুলি আছে সেখানে কিন্তু এটি আপলোড করবো ইনশাআল্লাহ, যে মুস্তালিয়ার হরফ কি কি, সেখানে আপনি এগুলো দেখতে পাবেন। ত এক আলিফ টান দিতে হবে। এবং তয়ের মাখরাজটি কোথায়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে। জিহ্বার আগা মনে রাখতে হবে, জিহ্বার আগা সামনের উপরে যে দুটি দাঁত আছে, উপরের বড় দুটি দাঁত, ওই দুটি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত ত সবাই একটু উচ্চারণ করবেন, ত সবাই উচ্চারণ করি, ত এক আলিফ টান দিব। এরপরের হরফটি হচ্ছে ল, এবং ল কিন্তু একটি মুস্তালিয়ার হরফ। জয়ের মাখরাজ কোথায়? ত একটু একটু মনে করুন কোথা থেকে উচ্চারণ করেছিলেন? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়া। আর জয়ের ক্ষেত্রে সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে না লাগিয়ে আমরা আগার সঙ্গে লাগাবো। ল ল জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ল। তাহলে চারটি হরফ হয়ে গেল। এরপরে দুই নম্বর, আবার চারটি হরফকে কেন আমি একসাথে রাখছি আপনারা কিন্তু হয়তো বুঝতে পারতেছেন। দেখেন আলিফটা আলিফ, মিম, ত, জ, এই যে চারটি দাগ দেখতেছেন, এই চারটি দাগ কিন্তু প্রায় একই রকম দেখতে, এই জন্য চারটি একই গ্রুপে রয়েছে। এরপরে দেখুন পরের গ্রুপে আছে পাঁচটি হরফ, কি কি? বা, তা, সা, ফা, কাফ। তাহলে বায়ের মাখরাজটি কোথায়? বায়ের মাখরাজটি হচ্ছে, মিম উচ্চারণ করেছিলাম কোথা থেকে মনে আছে তো? ভুলে গেলে হবে না। মিম উচ্চারণ করেছিলাম দুই ঠোঁটের শুকনা জায়গা হতে মিম, আর বাটি হচ্ছে দুই ঠোঁটের ভেজা জায়গা হতে বা, বা, বা। এবং বায়ের ক্ষেত্রে কয় আলিফ টান বলুন তো? এক আলিফ টান হবে। তা, তায়ের মাখরাজটি কোথায়? তয়ের মাখরাজ যেখানে ছিল তায়ের মাখরাজও কি সেখানে। তয়ের মাখরাজ কোথায় ছিল? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে। তাহলে তায়ের মাখরাজ কোথায়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা।
তা। আর ত আর তায়ের মধ্যে কোথায় পার্থক্য আছে? ত হচ্ছে মুস্তালিয়ার হরফ, মোটা হরফ, এবং তা হচ্ছে মুস্তালিয়ার হরফ না। আমরা কিন্তু মুস্তালিয়ার এবং তমিজ আলাদা দুটি ভিডিও ইনশাল্লাহ আপনাদের সামনে আপলোড করব, ওগুলো থেকে আপনি তখন বুঝতে পারবেন ত এবং তায়ের মধ্যে পার্থক্যটি। এরপরে হরফটি হচ্ছে সা। সা, সা এবং জ, এই দুইটির মাখরাজ আবার একই জায়গা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সা। একটু সাদৃশ্য করে পড়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর করে মনে থাকবে ইনশাআল্লাহ। এরপরের হরফটি হচ্ছে ফা। পরের হরফটি কি? ফা। এটি কোথা থেকে উচ্চারণ হয়? এই যে দুই দাঁতের আগা এবং নিচের ঠোঁটের পেট, নিচের ঠোঁটের পেট। পেটটি কোথায় থাকে আমাদের শরীরে সবাই জানি, ঠিক মাঝ বরাবর। এক একজন মানুষের শরীরের ঠিক মাঝ বরাবর কি থাকে? পেট থাকে। ঠিক ঠোঁটেরও পেট বলতে দুই সামনের এই যে ভেজা শুকনো অংশ এবং ভেজা অংশের মাঝখানে যে অংশটি, এটিকেই বোঝানো হয়েছে। নিচের ঠোঁটের পেটের সঙ্গে সামনের উপরে দুই দাঁতের আগা লাগাইতে হবে। ফা, ফা। এবং এটিতে কয় আলিফ টান হবে বলুন তো? আপনারা হয়তো বুঝতে পারতেছেন টান দেখে এক আলিফ টান হবে। ফা। এটি মনে রাখার সহজ আরেকটি পদ্ধতি হচ্ছে, আমরা যখন রাগ হয়ে যাই বা আরেকজন কাউকে ধমক দিতে ধমক দেই, সেক্ষেত্রে আমরা কি করি? সেক্ষেত্রে আমরা কিন্তু ওই যে ঠোঁট কামড়িয়ে ধরি, হ্যাঁ তাই না? ঠিক সেই সেই অংশে আমাদের দাঁতটি লাগবে। ফা। তারপরের হরফটি হচ্ছে কাফ। কাফ। এটি মাখরাজ কোথায়? জিহ্বার আগ জিহ্বার গোড়া থেকে একটু আগে আগাইয়া, একটু আগে বাড়াইয়া, জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া, যে জিহ্বার গোড়াটি আছে এর থেকে একটু আগে সামনের দিকে আগাবে। এটিকে যদি আমি একটা জিহ্বা ধরি, এটি গোড়া, এটি আগা, এর থেকে হালকা একটু আগাবে। হ্যাঁ, সবাই বুঝতে পারতেছি হয়তো। সেখান থেকে এই কাফ উচ্চারণ হবে এবং কাফের ক্ষেত্রে কিন্তু তিন আলিফ টান দিতে হবে। কাফ, কাফ, কাফ। তাহলে আমাদের এই পাঁচটি হরফ কিন্তু হয়ে গেল। দেখেন এই পাঁচটি হরফ কিন্তু একই সাদৃশ্য সাদৃশ্যময়। এখানে পাঁচটি হরফের নিচের টানগুলো আপনি যদি দেখেন, বা, তা, সা, এই তিনটি তো একই রকমই প্রায়, শুধুমাত্র নোক্তার পার্থক্য। প্রথম ক্লাসে আমরা দেখছি যে নোক্তার মাধ্যমে, বা দ্বিতীয় ক্লাসে সরি দ্বিতীয় ক্লাসে আমরা দেখছি দেখেছি যে নোক্তার যে ক্লাসটি আছে সেখানে আমরা দেখেছিলাম এগুলা। ফাটিও একই রকম, এখান থেকে সম্পূর্ণ একই রকম, শুধু এইখানে গোলটা একটু অতিরিক্ত এসেছে। কাফ, কাফেরও নিচের অংশ একই রকম, উপরের অংশটি সোজা একটি দাগ। তাহলে দ্বিতীয় গ্রুপের হরফ শেষ হলো। এরপরে তিন নম্বর গ্রুপ, তিন নম্বরে তিনটি হরফ আছে।
জিম, হা, খ। তাহলে জিমের মাখরাজ কোথায়? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম, জিহ্বার মাঝখান। হ্যাঁ, আবার যদি হাতটিকে আপনি একটু দেখেন, এই হাতে এটা হচ্ছে জিহ্বার আগা মনে করেন, এইটা হচ্ছে গোড়া, এটি হচ্ছে মাঝখান। আপনার জিহ্বার যে মাঝের অংশটি আছে এটি তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগবে। জিম, টান হবে কয় আলিফ? তিন আলিফ। এরপর হরফটি হচ্ছে হা, হা এক আলিফ টান, হা, এবং মাখরাজটি হচ্ছে হলকের মধ্যখান হইতে হা। এরপর হরফটি হচ্ছে খ, খ, খয়ের মাখরাজ কোথায়? হলকের শেষ ভাগ হইতে খ, হলক, এই যে এটি হচ্ছে আমাদের হলক, এটির শেষ ভাগ খ, খ। হুম, এরপরের এই তাহলে তিন নম্বরে তিনটি হরফ শেষ হয়ে গেল। এবং দেখেন এই তিনটি হরফই কিন্তু একই রকম দেখতে, শুধুমাত্র নোক্তার তারতম্যের কারণে হরফগুলি পরিবর্তন হয়েছে। এরপরে চার নম্বর যে গ্রুপটি আছে, চার নম্বরে চারটি হরফ আছে। কয়টি? চার নম্বরে চারটি। কি কি? সিন, সিন, সিনের মাখরাজ কোথায়? জিহ্বার আগা সামনের নিচের। আমরা তয়ের ক্ষেত্রে এবং তায়ের ক্ষেত্রে পড়েছিলাম জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের, সামনের উপরের, সরি, ত এবং তায়ের ক্ষেত্রে পড়েছিলাম কি জিহ্বার আগা সামনের উপরের দাঁতের গোড়া। আর র এবং সায়ের ক্ষেত্রে পড়েছিলাম জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগা। আর সিনের ক্ষেত্রে হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের, সামনের কোথার? নিচের, উপরের দুটি না, নিচের, নিচের দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। তাহলে র, সা এবং সিনের মধ্যে কিন্তু একটি মিল আছে এবং একটু একটু কিছু মিল আছে এবং কিছুটা পার্থক্য আছে। মিলটা কোথায়? যে উভয় ক্ষেত্রে আমরা জিহ্বার আগা, উভয় ক্ষেত্রে দাঁতের আগা, তাই না? র এবং সা দাঁতের আগা, উপরের দাঁতের, আর সিনের ক্ষেত্রে কি নিচের দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। তাহলে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সিন। তারপরের হরফটি হচ্ছে শিন। জিমের মাখরাজ এবং শিমের মাখরাজ, শিনের মাখরাজ একই জায়গায়। জিমের মাখরাজ কোথায় ছিল? জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে। তাহলে শিন কোথায়? একই জায়গায়, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে শিন। এবং শিনের উপরে কয়টি নোক্তা আছে? তিনটি নোক্তা। শিন, শিন, তিন আলিফ টান হবে। তারপরের হরফটি হচ্ছে সদ, সদ। সদ এবং সিন একই জায়গায়, একই জায়গায় হয়তো উচ্চারণ হয়। তাহলে কোথা থেকে উচ্চারণ হয়? জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সদে। আর সিনও একই জায়গায় ছিল, সিন। সদের ক্ষেত্রেও তিন আলিফ টান দিতে হবে, সদে। তারপরের হরফটি হচ্ছে দদে, জিহ্বার গোড়া।
জিহ্বার গোড়া, জিহ্বার গোড়ার কিনারা, শুধুমাত্র গোড়া না, গোড়া বললে তো আমরা একটু গোড়ার দিকে বুঝি, কিন্তু যে কোনো একটি কিনারা, যে কোনো কিনারা হইতে পারে, ডান পাশের অথবা বাম পাশের। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, বিষয়টি মনে রাখবেন, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে। একটি এটি একটি একটু জটিল বিষয়টি এবং উনত্রিশ হরফের মধ্যে দদের মাখরাজটি উচ্চারণ করাটা একটু কষ্টকর। তাহলে খেয়াল করে এটিকে একটু অবশ্যই দেখেন এবং বারবার উচ্চারণ করার চেষ্টা করেন। দদে, দদে, এটি দুটি পাশই ব্যবহার করা যায়। জিহ্বার গোড়ার কিনারা এটি ডান পাশেরও হইতে পারে, বাম পাশেরও হতে পারে। আমরা চেষ্টা করি, আমি নিজে ব্যক্তিগতভাবে গোড়ার বাম পাশটি ব্যবহার করি, কিনারা বাম পাশের কিনারাটি ব্যবহার করি, দদে, এবং এক্ষেত্রে এটি তিন আলিফ টান হবে। তাহলে আমরা হরফ অনুযায়ী মাখরাজের প্রথম অংশটি শেষ করলাম। দেখা হবে ইনশাআল্লাহ এই ইসের হরফ অনুযায়ী মাখরাজের দ্বিতীয় অংশে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।